লাল সবুজের জার্সিতে খেলার সুযোগ পেয়ে রোমাঞ্চিত কানাডায় বেড়ে ওঠা ফুটবলার Shamit Shome. কৃতজ্ঞতা জানালেন বাংলাদেশের হয়ে খেলতে যারা সহযোগিতা করেছেন তাদের সবাইকে। এত দ্রুত পুরো প্রক্রিয়া শেষ করতে পারায় বাফুফেকেও ধন্যবাদ জানিয়েছেন ২৭ বছর বয়সী এই মিডফিল্ডার। জাতীয় দলে সেরাটা দিতে মুখিয়ে আছেন Shamit Shome.
লাল সবুজের জার্সিতে Hamza Dewan Chowdhury কে দেখেই হৃদয়ে জেগেছিল বাংলাদেশের হয়ে খেলার সুপ্ত বাসনা। শমিত সোমের ইচ্ছা, ভালোবাসা আর আবেগকে বাস্তবে রূপ দিতে বন্ধুর পথ পাড়ি দিয়েছে bangladesh football ফেডারেশন। ১৯৯০ সালে পিএইচডি করতে কানাডায় পাড়ি জমান শমিতের বাবা মানস সোম। মানস সোম ও নন্দিতা দম্পতির ঘর আলো করে ১৯৯৭ সালের ৫ সেপ্টেম্বর কানাডার এডমন্টনে জন্ম শমিতের। বোন ইপসিতা সোমও চিকিৎসক। শমিত নিজেও পড়াশোনায় বেশ ভালো, ট্রিপলিতে গ্র্যাজুয়েশন করেছেন কানাডায়। তবে পড়াশোনার পাশাপাশি শমিতের মনে ছিল ভিন্ন কিছু। দাদা মানিক সোম সিলেটের ফুটবলের পরিচিত মুখ, দীর্ঘদিন football খেলেছেন, তাই তো football শমিতের রক্তে মিশে আছে। জন্ম নিবন্ধন, কানাডা সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র, পাসপোর্ট, সবশেষ ফিফার অনুমোদন, নানা ধাপ পেরিয়ে কানাডার জাতীয় দলের হয়ে দুটি ম্যাচ খেলা শমিত এখন বাংলাদেশের। খেলবেন আগামী ১০ জুন ঢাকায় এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে। হামজার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে তুলে ধরবেন বিশ্বমঞ্চে। দেশের ফুটবলকে এগিয়ে নিতে পালন করবেন অগ্রণী ভূমিকা। লাল সবুজের জার্সিতে খেলার আরাধ্য স্বপ্ন পূরণ হওয়ার খবরে রোমাঞ্চিত শমিত। কানাডা থেকে কৃতজ্ঞতা জানিয়েছেন স্বপ্ন পূরণের দীর্ঘ যাত্রায় যারা পাশে থেকে প্রতিটি ধাপে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের।
I'm very excited to represent Bangladesh at the international level in football. A huge thanks to everybody for your support, and a huge thanks to everybody who helped speed up the process and make this possible.
১ June কানাডার লিগে ক্যাভালরি এফসির হয়ে খেলা আছে শমিতের। সেটা শেষ করে ২ জুন ঢাকায় আসার কথা রয়েছে তার। পারভিন আক্তার, সময় সংবাদ।